নমস্কার দর্শকগণ, বিবাহযোগ চ্যানেলে আপনাকে স্বাগত। আমাদের চ্যানেলে পাত্রীর বিজ্ঞাপন সম্পূর্ণ বিনামূল্যে। পাত্রীর বিজ্ঞাপনের জন্য কোনো রকম অর্থ লাগে না। পছন্দমতো পাত্রপাত্রী খুঁজতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। এতে আমাদের চ্যানেলের সমস্ত বিজ্ঞাপন আপনার কাছে সহজে পৌঁছে যাবে। পাত্রপাত্রী খুঁজতে আমাদের সাথে যোগাযোগ করুন 6289388674। এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারেন। এছাড়াও আমাদের ইমেল করতে পারেন suvobibahjog@gmail.com। বন্ধুরা, আজ এক পাত্রীর সন্ধান নিয়ে এসেছি। পাত্রীর কি নাম, পাত্রীর ঠিকানা, কেমন পাত্র চাইছে তা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে বোনটিকে সাহায্য করো। পাত্রীর নাম সুস্মিতা দে, বয়স 19 বছর, শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েশন করছে, বাড়ি উত্তর 24 পরগনা, মসলন্দপুর স্টেশন থেকে 5 মিনিট দূরত্বে, গায়ের রং ফর্সা, উচ্চতা 5 ফুট, ওজন 52 কেজি, জাতি হিন্দু, উপজাতি কায়স্থ, কোনো ভাই বোন নেই। কেমন পাত্র চায়? সরকারি চাকরি অথবা বড় ব্যবসায়িক, বয়স 25 থেকে 30 বছরের মধ্যে হতে হবে, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি থেকে 5 ফুট 5 ইঞ্চি মধ্যে হতে হবে। আর ছেলের বাড়ি হতে হবে বনগাঁ থেকে শিয়ালদার মধ্যে।
যারা পাত্রপাত্রী খুঁজছেন আমাদের চ্যানেলটি ফলো করুন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এছাড়াও আপনার পরিচিত আত্মীয় পরিজন ও বন্ধুবান্ধবদের কাছে আমাদের চ্যানেলটি সম্পর্কে জানাবেন। এই রকম আরও পাত্রপাত্রীর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন। নমস্কার দর্শকগণ, বিবাহযোগ চ্যানেলে আপনাকে স্বাগত। বিবাহযোগ ইউটিউব চ্যানেলে বিজ্ঞাপন দিতে কোনো রকম অর্থ লাগে না। ইউটিউব চ্যানেলে বিজ্ঞাপন সম্পূর্ণ বিনামূল্যে। পছন্দমতো পাত্রপাত্রী খুঁজতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। এতে আমাদের চ্যানেলের সমস্ত বিজ্ঞাপন আপনার কাছে সহজে পৌঁছে যাবে। পাত্রপাত্রী খুঁজতে আমাদের সাথে যোগাযোগ করুন 6289388674। এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারেন। এছাড়াও আমাদের ইমেল করতে পারেন suvobibahjog@gmail.com। বন্ধুরা, আজ এক পাত্রের সন্ধান নিয়ে এসেছি। পাত্রীর কী নাম, পাত্রীর ঠিকানা, কেমন পাত্র চাইছে তা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে বোনটিকে সাহায্য করো। পাত্রীর নাম শিল্পী কর্মকার, বয়স 27 বছর, জন্ম তারিখ 17ই নভেম্বর 1996, পেশা উনি রিটেল ম্যানেজার, শপিং মলে কাজ করেন। বার্ষিক আয় 3 লক্ষ টাকা। ঠিকানা মালদা। বাড়ি নিজস্ব বাড়ি আছে। শিক্ষা গ্র্যাজুয়েট। গায়ের রং ফর্সা। উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। ওজন 46 কেজি। রক্তের শ্রেণী বি পজিটিভ। বংশের মূল ভারতীয়। গোত্র কাশ্যপ। রাশি ধনুরাশি। গণ নরগণ। জাতি হিন্দু। বৈবাহিক অবস্থা অবিবাহিত। বাবা মৃত, উনি প্রাইভেটে জব করতেন, কোভিডের সময় মারা যান। মা গৃহবধূ ছিলেন, উনিও কোভিডের সময় মারা যান। ভাই বোন নেই। পাত্রী একা থাকেন। গার্জেন হিসেবে জেঠু আর কাকারা আছে। কেমন পাত্র চাইছে? ভদ্র, সভ্য, শিক্ষিত, অবিবাহিত, ঘরজামাই থাকতে ইচ্ছুক এমন পাত্র চায়। পাত্রীর বাড়িতেই থাকতে হবে পাত্রকে। পাত্রীর গার্জেন বলতে জেঠু, কাকা এরা গার্জেন। অবশ্য পাত্রীর নিজস্ব পছন্দ অপছন্দ আছে, তাই অবশ্যই কথা বলতে হলে আগে পাত্রীর সাথে কথা বলতে হবে এবং তার পাশাপাশি তার জেঠু ও কাকুদের সঙ্গে কথা বলতে হবে। যারা পাত্রপাত্রী খুঁজছেন আমাদের চ্যানেলটি ফলো করুন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এছাড়াও আপনার পরিচিত আত্মীয় পরিজন ও বন্ধুবান্ধবদের কাছে আমাদের চ্যানেলটি সম্পর্কে জানাবেন। এই রকম আরও পাত্রপাত্রীর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন। পাত্রীর সঙ্গে যোগাযোগ করতে হলে এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা ঘরজামাই থাকতে ইচ্ছুক তারাই শুধুমাত্র এই নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করুন।